ফোন কেটে দিয়ে সাদিয়াকে ফোন দিলাম। দুই তিনবার দেওয়ার পর ফোন ধরলো।
হুম, বলো।
কোথায় তুমি?
হঠাৎ এই কথা? তুমি তো জানো আমি বাসায় আছি।
ও, আমার মনে ছিল না। তা মেহমান কি চলে এসেছে?
হুম, গেস্ট রুমে বসে আব্বু আম্মুর সাথে গল্প করছে।
আচ্ছা, তোমাকে যেটার জন্য ফোন দিচ্ছি, আমি আমার এক বন্ধুর বোনের বিয়েতে যাব, তুমি কি আমার সাথে যাবে?
তুমি যাও, আমার এসব বিয়ে বাড়িতে যেতে মনে কয় না, মানুষের চেঁচামেচি আমার ভালো লাগে না।
ঠিক আছে, তাহলে আমি গেলাম, রাতে ফোনে কথা হবে।
ওকে যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি ফোন কেটে দিয়ে মনে মনে বললাম, তুমি কেন যাবে না তা আমার ভালো করে জানা আছে। আর তুমি আমাকে ভালোবাসো না, আমার সাথে প্রেমের অভিনয় করছো, কারণ নাদিমের সাথে তোমাকে দেখে আমি বুঝতে পেরেছি। দেখি সাদিয়া, তুমি আমার সাথে কত নাটক করতে পারো। তুমি এখনো এই রাসেলকে চিনো না। তারপর রেডি হয়ে গাড়ি নিয়ে বাসায় চলে আসলাম। আপনাদের বলি, আমি আমাদের বাসা থেকে কিছুটা দূরে থাকি। বাসায় আসতে এক ঘন্টা সময় লাগে। বাড়ির সামনে আসার পর বাড়ির দারোয়ান গেট খুলে দিল। ভিতরে যাওয়ার পর গার্ড এসে দরজা খুলে দিল। দারোয়ান তার আমাকে দেখে চিনে ফেলছে। আমি গাড়ি থেকে নেমে দরজার সামনে এসে কলিং বেল চাপ দিলাম। আম্মু এসে দরজা খুলে দিল। আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দিল। মায়ের চেহারা আগের থেকে অনেক শুকিয়ে গেছে, কারণ মা আমাকে অনেক ভালোবাসে। আমি মায়ের চোখের পানি মুছে দিয়ে বললাম, আম্মু কান্না করো না।
তুই আমাদের ছেড়ে কিভাবে থাকলি? তোর একবারও কি এই মায়ের কথা মনে পড়ে নাই? তুই জানিস না তোকে আমি কত ভালোবাসি?
আম্মু, তোমাকে প্রতিদিন মনে পড়ে। আব্বুর কথা রাখতে আমি বাড়ি থেকে বের হয়ে গেছি। আজ আমি বাবার কথা রাখতে পেরেছি। এখন আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। আমি হালাল টাকা কামিয়ে আজ আমি টাকা পয়সার মালিক হয়েছি।
ঠিক আছে, এখন ভিতরে আয়।
হুম, চলো। আব্বু কোথায়?
তোর আব্বু একটা জনসভায় গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
ওহো, আমার কলিজা কোথায়?
ওর রুমে আছে, যা গিয়ে দেখা করে দুজনে ফ্রেশ হয়ে নিচে আয়, আমি টেবিলে খাবার দিচ্ছি।
ঠিক আছে আম্মু, বলে আমি রাইসার রুমে চলে আসলাম। এসে দেখি বোন আমার রাফির সাথে মোবাইলে হেসে হেসে কথা বলছে। বাহ বাহ, বিয়ে না হতেই এত কথা, না জানি বিয়ের পর কি করবি। আমাকে তার রুমে দেখে ফোনটা কেটে দৌড়ে এসে জড়িয়ে ধরে কান্না করে দিল। এই পাকলি, কান্না করিস কেন?
তুই আসবি আমাকে বললি না কেন?
বলে দিলে তো আর সারপ্রাইজ দিতে পারতাম না।
আমি অনেক খুশি হয়েছি ভাইয়া, তুই আবার ফিরে এসেছিস।
ঠিক আছে, এখন ফ্রেশ হয়ে নাও, দুজনে একসাথে খাবার খাবো।
ঠিক আছে ভাইয়া, আমি এখনই ফ্রেশ হয়ে আসছি।
রাইসা ফ্রেশ হতে চলে গেল। আমি আমার রুমে চলে আসলাম। রুমটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম। কিছুক্ষণ পর রাইসা এসে আমার পাশে বসলো। আব্বু বলল,